তো হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো আজকের আমার যে লফটের নতুন কালদম পেয়ার নিয়ে এসেছিলাম, তো সেই পেয়ারের আজকে ডিম দিয়েছে। তো দিনটা দুয়েক হয়েছে, কারণ আমি সময়ের অপেক্ষা মানে সময়ের অভাবে হচ্ছে ভিডিও করতে পারিনি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কটা ডিম দিয়েছে সেটাও আমার দেখা হয়নি। তো দিনটা দুয়েক হয়ে গিয়েছে এটা জানি, ফার্স্ট ডিমটা, ঠিক আছে। তো দেখা যাক কটা ডিম দিয়েছে। আর পেয়ারটা আপনাদের আরেকবার শখ করাবো। আমরা যারা আগের ভিডিওতে আমার কালদম পেয়ারটি দেখেননি, এই ভিডিওতে দেখে নিন। আর কেমন পেয়ারটি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর যেসব বন্ধুরা নতুন এসেছেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা এই যে লফট দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা হচ্ছে আমার ঘরের তৈরি লফট, ঠিক আছে, ঘরের তৈরি করাই খাঁচা, অনেকটা বড় সাইজের। এটা হচ্ছে পনেরো বাই পনেরো এইরকম ব্যবধানে ঘরগুলো সব করা আছে, ঠিক আছে। তো এই একটা পেয়ার আছে, এই পেয়ারটি আপনাদের দেখাই, তারপর কালদম পেয়ার সব দেখাবো। লক্কার বাচ্চা দিয়েছে, বাচ্চা ফুটেছে সেটাও দেখাবো। তো চলো এই একটা পেয়ার। তো এই পেয়ারের কীরকম বাচ্চা এসছে, বড় বাচ্চা রয়েছে, সেটা আপনাদের দেখাবো, ঠিক আছে। এই একটা পেয়ার দেখতে পাচ্ছ। তো এই পেয়ারটা এই হচ্ছে সুদ্রির সাথে স্টিলের একটা জোড়া আছে। তো এই হচ্ছে আমার কালদম পেয়ারটা, ঠিক আছে। এই হচ্ছে কালদম পেয়ার, মাদিটা নতুন নিয়ে এসেছি। আর এটা হচ্ছে নর, আর একটা নর রয়েছে সিঙ্গেল, আমি নিয়ে এসেছিলাম, সেটা নর হয়ে গিয়েছে। আর এটা নতুন মাদি নিয়ে এসেছি। মাদিটার সাইজটা দেখো অনেকটা বিগ সাইজ, নরটাও বিগ সাইজ, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ পায়রাটা, এটাও নর পায়রা, ঠিক আছে, শর্ট ফিগারে, কিন্তু কোমর থেকে বাঁধা এবং খুব সুন্দর কোয়ালিটির একটা পায়রা। এটা সেল আছে, তোমরা যদি কেউ নিতে চাও যোগাযোগ করতে পারো আমার সাথে। আর যদি নাও মানে বিক্রি না হয়, এটা আমি রেখে দেবো আমার ঘরে, মোটামুটি আমি আর একটা মাদি নিয়ে আসবো জোড়া দেওয়ার জন্য। আচ্ছা এটা গেল। এবার আমি তোমাদের লক্কার বাচ্চাটা দেখাই, তারপর তোমাদের আমার কালদমার পেয়ারটা ভালোভাবে দেখাবো। হচ্ছে এক জোড়া লক্কা, এই যে বাচ্চা। আর এই ডিমটা নষ্ট হয়ে গিয়েছে, আপনাদের দেখলেই বুঝতে পারছো, ডিমটা পুরো নষ্ট হয়ে গিয়েছে, কালো একদম। আর এই হচ্ছে বাচ্চা, ডিমটা পুরো নষ্ট নষ্ট ডিমটা ফাটালেই বুঝতে পারবে। যদি আমি ফাটাই এটাকে দেখো পুরো নষ্ট হয়ে গেছে এই ডিমটা। আমি কোনো কিছু দিয়ে যদি ফাটাই বুঝতে পারবে, দেখাচ্ছি, পুরো নষ্ট হয়ে গেছে ডিমটা, মানে বাচ্চাটা ভিতরে হয়তো মানে নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো ডিমটা নষ্ট হয়ে গেছে। এই যে এই একটা বাচ্চা, আর এই লক্কার পেয়ার, আর এই কালদম নটটা ছাড় আছে, একদম লেজ থেকে বাঁধা, কোমর একদম লেজ থেকে বাঁধা রয়েছে। এই যে তিলা, আর এই পেয়ার সবেটা পাটটা হয়েছে, এই যে নর পায়রা রয়েছে। আর এই পেয়ারটা ডিম দিয়েছে, তো দু একদিন আগে ডিম দিয়েছে, কটা ডিম দিয়েছে আমার দেখা হয়নি, ফার্স্ট ডিম দিয়েছিল দু একদিন আগে, তো দেখি। আর এই হচ্ছে নর, আর এই হচ্ছে মাদা, তো মানে দেখি এই যে ডিম, মাদাটাকে তুলে দেখাচ্ছি, এই যে এই হচ্ছে পেয়ার। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তো চলো পায়রাগুলোকে ছাড়া যাক, পায়রাগুলোকে ছেড়ে দিই, খুলে দিলাম। এই হচ্ছে লফট, এই হচ্ছে নর। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।